আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে ডিভোর্সের পরে যদি স্ত্রী আপনার বিরুদ্ধে যৌতুক মামলা দায়ের করে তাহলে আপনার করণীয় কী? অর্থাৎ সম্পর্ক চলমান অবস্থায় আপনার বিরুদ্ধে যৌতুক মামলা দায়ের করা যেতে পারে, তার একটা ভ্যালিডিটি রয়েছে। যদি সম্পর্ক বিদ্যমান না থাকে, অর্থাৎ ডিভোর্স হয়ে যায়, সেই ডিভোর্সের পরে যদি আপনার বিরুদ্ধে আপনার স্ত্রী যৌতুক মামলা দায়ের করে, ডিভোর্সটি কি এক মাস, দেড় মাস, দু মাস, ছ মাস পরে যদি আপনার বিরুদ্ধে যৌতুকের মামলা দায়ের করে, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে অথেন্টিক মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সুপ্রিয় দর্শক, ডিভোর্স হয়ে গেলে যদি আপনার বিরুদ্ধে স্ত্রী মিথ্যা যৌতুক মামলা দায়ের করে তাহলে আপনার করণীয় কি? তার আগে অবশ্যই আপনার জানতে হবে যৌতুক কি। প্রিয় দর্শক, যৌতুক হচ্ছে যদি আপনার স্ত্রীকে স্ত্রীকে যদি বাবার বাড়ির থেকে অথবা তার আত্মীয় স্বজনের কাছ থেকে কোনো ধরনের টাকা পয়সা অথবা অন্য কোনো ধরনের সোনা গয়না অথবা জমি জমা পর্যন্ত নিয়ে আসতে বলেন, তাহলেই সেটি যৌতুক হিসাবে গণ্য করা হবে এবং সেই যৌতুকের জন্য কিন্তু আপনার শাস্তি ভোগ করতে হবে। প্রিয় দর্শক, আপনি আপনার স্ত্রীর কাছে যদি যৌতুক দাবি করেন তাহলে সেই যৌতুক আইনে মামলা দায়ের করতে পারবে। প্রিয় দর্শক, যৌতুক চেয়ে কিন্তু অনেকে মারধর পর্যন্ত করে, সেই ক্ষেত্রে নারী নির্যাতনের মামলাও করা যেতে পারে বা করে। এখন আজকে যে একটু আলোচনা করছি যৌতুক আইনের তিন ধারা নিয়ে, অর্থাৎ যৌতুকের যে মামলা দায়ের করা হয় সেই মামলাটি সিএমএম আদালতে দায়ের করতে হবে এবং ঢাকার বাইরে হলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অর্থাৎ সিজেএম আদালতে দায়ের করতে হয়। সেই মামলাটি যদি দায়ের হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার আসলে করণীয় কী করার অনেক কিছু রয়েছে। প্রিয় দর্শক, প্রথমত আপনার মামলাটির কাগজ তুলতে হবে, কবে মামলাটি দায়ের করেছে, সেখানে এলিগেশন কী আছে। যদি দেখা যায় আপনি ডিভোর্স দিয়েছেন, সেই ডিভোর্সের দু মাস অথবা তিন মাস চার মাস পরে গিয়ে একটি যৌতুকের মামলা দায়ের করেছে, তাহলে কিন্তু আপনার পজিটিভ একটা রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার পক্ষে। যেহেতু দু থেকে তিন মাস যে সময়টা সেটি আপনার কাছে ছিল না এবং ডিভোর্স হয়ে গিয়েছে, তার মানে আপনাদের সম্পর্কটি বিদ্যমান অবস্থায় নেই। এরকম যদি সিচুয়েশন হয় সেই ক্ষেত্রে আপনার যৌতুক চাওয়াটা কিন্তু একেবারে জিরো জিরো টলারেন্সে থাকে। এরকম সিচুয়েশনটা যদি হয় তাহলে অবশ্যই আপনার যে অ্যাডভোকেট সাহেব থাকবেন তার কিন্তু আদালতে ওই বিষয়গুলো উপস্থাপন করতে হবে। প্রিয় দর্শক, না করলে কিন্তু আপনার আদালতকে অত কিছু ওই ইনস্ট্যান্ট আদালতের বোঝার সুযোগ থাকে না। সেক্ষেত্রে অবশ্যই জজ সাহেবকে বা ম্যাজিস্ট্রেট সাহেবকে বোঝানোর দায়িত্ব হচ্ছে আপনার আইনজীবীর। এর প্রথমে আপনারা এই মামলাটিতে একটি আপোষের শর্তে জামিন নিয়ে নেবেন। নেক্সট টাইমে আপনার এই বিষয়টি আদালতে তুলে ধরতে পারেন। তবে প্রথমে যদি আপনি এই বিষয়টি তুলে ধরতে পারেন তাহলে আপোষের শর্তে জামিন ছাড়াও নর্মাল যে অ্যাজ ইউজুয়াল যে জামিনটি রয়েছে সেই জামিনটি আপনাকে দিতে পারে। প্রিয় দর্শক, এই জন্য যদি আপনার বিরুদ্ধে যৌতুকের মামলা দু মাস বা তিন মাস পরে দায়ের করে দেয় স্ত্রী, তাহলে আপনি বিভ্রান্ত হবেন না এবং পলাতক হবেন না। প্রিয় দর্শক, অবশ্যই কোর্ট ফেস করবেন, একজন আইনজীবী ধরে দেন আপনারা এই মামলাটি একবারে ট্রায়াল অবস্থায় নিয়ে যেতে পারেন এবং শেষ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে মামলা যদি দুই থেকে তিন মাস পরে দায়ের করা হয় সেই ক্ষেত্রে কিন্তু ওনাদের এভিডেন্সগুলো আসলে দেখতে হবে, যে ব্যক্তি মামলা দায়ের করেছে সে কি কি এভিডেন্স আদালতে দায়ের করেছে সেগুলো কিন্তু অবশ্যই আদালতে দেখতে হবে। দেখে দেন আপনারা একটা সিদ্ধান্ত নিয়ে আপনাদের কিন্তু জামিন করাতে হবে। প্রিয় দর্শক, সেই জন্য আপনার আইনজীবীর ভূমিকাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার যে ডিটেলস রয়েছে, অর্থাৎ আপনি সঠিক ইনফরমেশন দিয়ে আপনার আইনজীবীকে সহযোগিতা করার দায়িত্ব কিন্তু আপনার রয়েছে। প্রিয় দর্শক, যদি এই ক্ষেত্রে আপনার আইনজীবী কোনো ধরনের ফলস্বরূপ আশা না দেখাতে পারে তাহলে আপনি আইনজীবী চাইলে চেঞ্জ করতেও পারেন। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে আমাদের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।